লাউটা লাউটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা কাটবো। উচ্ছেটা কিন্তু আমি আগে ভাজা করে নেব। হুম, লাউয়ের সাথে দিলে হবে না, তাহলে তিতো হয়ে যাবে বেশি, খেতে ভালো লাগবে না। এই দেখো, এই লাউয়ের এই উচ্ছেটা না, লাউ দিয়ে ডাল বানাবো। উচ্ছেটা একটু বড় বড় করে কেটে দিলে পরে কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের এরকম লাগে? হ্যাঁ বন্ধুরা, যাই বলছি, ওই তোমার বাড়ি কোথায়, তুমি কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো? হ্যাঁ, তোমার বাড়িতে আমি যাব, তুমি আমার বাড়িতে এলে তোমার বাড়িতে আমাকে নিমন্ত্রণ করবে না যাবার জন্য? শুধু হ্যাঁ, আমারও তো ইচ্ছে করে বলো তোমার তোমার বাড়িতে যেয়ে তোমাকে একটু ভালোবাসা দিয়ে আসতে। এর জন্য তোমার কি করতে হবে? তোমার করতে হবে এখানে সুন্দর করে একটা কমেন্ট রেখে যেতে হবে। ওই কমেন্ট ধরেই তোমার বাড়িতে চলে যাব, তোমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আর কি সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আসবো। হ্যাঁ, এটা যদি তোমরা চাও, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এখানটা একটা কমেন্ট করে যাও, ঠিক আছে বন্ধুরা? হুম, তুমি আমার বাড়িতে আসলে, আমাকে ভালোবাসা দিলে, আমারও তো কর্তব্য বলো তোমার বাড়িতে যেয়ে তোমাকে ভালোবাসা দিয়ে আসা। হ্যাঁ, আমাকে যদি তুমি একটা কমেন্ট না দাও, তা দিদির বাড়িতে যাই, দিদি আমার বাড়িতে আসে না। দেখো তুমি আমার বাড়িতে আসো, আমি দেখতেই পাচ্ছি না তোমার বাড়িটা, পথ আমি চিনতেই পারছি না, তো আমি কীরকমভাবে তোমার বাড়িতে যাব বলো? এর জন্য তো তোমার বাড়িতে যাওয়ার জন্য আমাকে একটা এখানে কমেন্ট করে যেতে হবে না? কমেন্ট করে যাও, আমি ঠিক তোমার বাড়িতে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। কেমন বন্ধু? দেখো আমি কিন্তু লাউ লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল বানাবো। দেখো কেটেছি কত সুন্দর করে, দেখেছো? এরমভাবে কাটলে পরে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি তো এরমভাবে কাটি, তোমরা কিরমভাবে কাটো একটু আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখো আমার তো এই তিতের ডাল খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এই তিতের ডাল খেতে।
হাই বন্ধুরা, দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করছি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পটল ভাজা কিন্তু হয়ে গেছে। দেখো ছেলের জন্য আমি আলু ভাজা করেছি গোল গোল করে, কীরকম লাগছে একটু কমেন্ট করবে। হ্যাঁ, এই দুটো দেখালাম। আর দেখো এই দেখো আমার কিন্তু ডালও হয়ে গেছে। এইটা কি দিয়ে রান্না করেছি বলো তো? এইটা করেছি লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে। তোমরা কি এই লাউ উচ্ছের ডাল খাও? এটা বেশিরভাগ সবাই এই চৈত্র মাসে খায়। হ্যাঁ, গরমে পেট ঠান্ডা থাকে।
দেখো আমি এখানে কিন্তু ভেন্ডি আলু কেটে রেখেছি, ধুয়ে ধোয়াও হয়ে গেছে, এটা আমি এখন ভাজা করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা ফুটছে, ডালটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আর এখানে আমি ভেন্ডি আলু ভাজাটা করছি। দেখো আমার এখানে কিন্তু ভাতও হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব ভেন্ডি আলু ভাজা।